2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো। 2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো। 2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো। 2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো।
2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো। 2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো। 2024-এর লোকসভা ইলেকশানে আমাদের আসানসোল কর্পোরেশনে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির লিড হয়েছে, 76টা ওয়ার্ডে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে জিতেছি এবং 30টা ওয়ার্ডে ওনারা জিতেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কর্পোরেশন ভোটে ওনারা কিভাবে লুট করে এইভাবে ওনার কর্পোরেশনটা দখল করেছে। তো ওনাদের উচিত যে যারা পদে রয়েছেন তারা এখনই ওনারা রিজাইন দিক এবং আমার মনে হয় যে ওনাদের কোনো নৈতিক অধিকার নেই এইভাবে কর্পোরেশনকে চালানো।